জাফনা কিংসের বিপক্ষে এদিন মাঠে নেমেছিল ডাম্বুলা সিক্সার্স। আর ডাম্বুলা সিক্সার্সের হয়ে এদিন দারুণ ওপেনিং করেছে কুশল পেরেরা। ওপেনিং করতে নেমে শুরু থেকে শেষ পর্যন্ত খেলেছেন তিনি। খেলেছেন বাহান্ন বলে একশো দুই রানের অপরাজিত ইনিংস। তার ইনিংসে ছিল চোখ ধাঁধানো সব শট, হাঁকিয়েছেন পাঁচটি ছক্কা ও দশটি চার। সেই সাথে সেদিন অপরাজিত থাকেন তেইশ বলে তেত্রিশ রান করা মার্ক চ্যাপলিন। towhid hridoy এদিন ব্যাটিং করার সুযোগ পায়নি, কেননা ডাম্বুলা সিক্সার্স হারিয়েছিল মাত্র দুইটি উইকেট। আর তাই তো নির্ধারিত বিশ ওভারে দুই উইকেট হারিয়ে একশো একানব্বই রানের লড়াকু টার্গেট দাঁড় করায় ডাম্বুলা সিক্সার্স। towhid হৃদয়ের ব্যাটিং করার সুযোগ না থাকলেও এদিন দুর্দান্ত lpl এর প্রথম সেঞ্চুরি উপহার দিয়েছেন কুশল পেরেরা। এখন দেখা যাক ডাম্বুলা সিক্সার্সের হয়ে মোস্তাফিজ কেমন পারফরম্যান্স করে।